আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের Agro Mart প্রজেক্টের ঢেঁড়স চাষ বিষয়ে কিছু পরামর্শ আপনাদেরকে শেয়ার করব। বীজ রোপণের পরে যে আন্তঃপরিচর্যাগুলো শুরু হয় তারই প্রথম ধাপ আপনাদেরকে আমরা শেয়ার করব। আপনারা ঢেঁড়স চাষের উপর বিস্তারিত পাবেন আস্তে আস্তে, অর্থাৎ যে কাজগুলো নিয়মিত করা হয় সেই কাজগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনারা উপকৃত হতে পারেন। আর সেই সাথে আমরা আমাদের যে প্রতিটি ফসল চাষের যে বিভিন্ন পর্যায়গুলো আছে এগুলো আমরা আপনাদেরকে শেয়ার করব বিভিন্ন সময়, যাতে আপনাদের সকলেরই বিষয়গুলো কাজে লাগে। আমাদের টার্গেট হচ্ছে যে প্রত্যেকটি চাষি যেন সকল ধরনের সবজি বা অন্যান্য ফসল চাষ করে তাদের বিশেষ দক্ষতা অর্জন করতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা হলো যেন আপনাদের যাতে কাজে লাগে, আমরা সেই প্রচেষ্টা চালাচ্ছি।
এই জমিতে ঢেঁড়স রোপণ করা হয়েছিল এবং এখানে রোপণের পরপরই সেচ দেওয়া হয়েছে। আর এটি যেহেতু খুব তাড়াতাড়ি করা হয়েছে, এখনও এটাতে গাছ বের হচ্ছে না। আর এই যে জমিটা দেখছেন, এইটি আসলে এর কিছুদিন পূর্বে রোপণ করা হয়েছিল এবং অলরেডি এখানে গাছ বের হতে শুরু করেছে, জমিতে জো এসেছে এবং এই যে অবস্থায় আসলে নিড়ানি দিয়ে মাটিটি আলগা করে দেওয়া হয় যেন গাছগুলো সহজে বের হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রড দিয়ে তৈরি করা একটি বিশেষ দুফলা বিশিষ্ট একটি নিড়ানো টাইপের অর্থাৎ আঁকড়ি টাইপের একটা জিনিস দিয়ে এই মাটিটি আলগা করে দেওয়া হয়। এবং আলগা করার পরে যদি কোনো জায়গায় গাছ গ্যাপ থাকে অর্থাৎ বের না হয়, তো সেখানে আবারও নতুন করে বীজ দেওয়া হয়ে থাকে আর কি। তো এই অবস্থায় আসলে খুব যত্ন সহকারে এবং খুবই আস্তে আস্তে কাজটা করা হয় যাতে গাছগুলো ভেঙে না যায়, কারণ এই অবস্থায় গাছগুলো খুবই নরম থাকে। আর এজন্য খুবই সাবধানতাবশত এই কাজটি করা হয়। আর আশা করা যায় যে এবার এভাবে দিলে পরবর্তীতে সেচ দেওয়ার পরে গাছগুলো মোটামুটি 5 পাতা 6 পাতা হয়ে যাবে এবং অনেকগুলো অনেক বড় হয়ে যাবে। আর এই যে আমরা এখন যে আমাদের এখানে যেভাবে ঢেঁড়সের গাছের মাটিগুলো আলগা করে দেওয়া হচ্ছে, এর কিছুদিন পরে এই জমিগুলো কোদালের সাহায্যে মাটি আলগা করে দেওয়া হবে। যাই হোক, সকলে ঢেঁড়স চাষ করলে এই পদ্ধতি অবলম্বন করে আপনাদের যে কাজগুলো এগুলো করতে পারেন। আশা করি আপনারা ঢেঁড়স চাষ করে লাভবান হবেন, কেননা ঢেঁড়স একটি উচ্চমূল্যের ফসলই বলা যায়। আর সবচেয়ে বড় কথা হলো যে ঢেঁড়সটি মূলত একদিন পর পরে সংগ্রহ করতে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।